তো অনেকে বলছে যে এই সংস্কার নামক একটা মানে সংস্কারের কথাটা বারবার বলে সরকার যেন নির্বাচনটাকেই প্রলম্বিত করছে, নির্বাচনটা কত দূরে নেওয়া যায়, কত দেরিতে করা যায়, এই ধরনের একটা কথা বলা হচ্ছে। ডঃ ইউনুস সর্বশেষ যে বক্তব্যটা দিলেন, যে ভাষণটা দিলেন, সেখানেও কিন্তু নির্বাচন কবে নাগাদ দেবেন সেটার ব্যাপারে কোনো স্পষ্ট করে কিছু বলেননি। এদিকে আবার জাতীয় নাগরিক পার্টি নতুন যেটা হয়েছে, সেই পার্টির নেতারা বলছে আমরা কি কেবল একটা নির্বাচনের জন্যই এত মানুষ প্রাণ দিলাম? তাহলে আপনার কি মনে হয়, আপনি আন্দোলনে নেমেছিলেন যে সেটার পেছনে কি নির্বাচন কোনো উদ্দেশ্য ছিল না, নাকি আপনি কেন আন্দোলন করেছিলেন?
আমরা আন্দোলন করেছি, আন্দোলনে নেমেছি। হ্যাঁ, উনি আংশিক সত্য কথা বলেছেন, আমরা নির্বাচনের জন্য করি নাই, কিন্তু আমরা তাদের লুটপাটের জন্য কিন্তু এই বিপ্লব ঘটাইনি। আমাদের লক্ষ্য ছিল স্বৈরাচারের পতন হবে, দেশে গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি হবে, নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক শক্তি দেশের শাসন ক্ষমতা গ্রহণ করবে। এটাই ছিল আমাদের উদ্দেশ্য। এখানে আমি একটি কথা বলতে চাই, একটি অঙ্গীকারের কথা বলতে চাই। 5ই অগস্ট সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে 4টা 5 মিনিট একটি ভাষণ দিয়েছিলেন। আমি আমার মতো করে ভাষণটি পড়ছি না, বলবো না, আমি আল জাজিরাকে কোট করবো। উনি কি বলেছিলেন, এক্স্যাক্টলি কি বলেছিলেন? উনি বলেছিলেন, I am taking full responsibility, I am taking full responsibility, সেনাপ্রধান বলেছিলেন, we will form an interim government. ভালো কথা। তারপর তিনি বলেছিলেন, the country has suffered a lot, the economy has been hit, many people have been killed and it is to stop right now. এটা উনি বলেছিলেন। তারপর উনি একই ভাষণে তিনি বলেছিলেন, উনি বলেছিলেন যে we request you to have faith in the army, আর্মির উপরে বিশ্বাস রাখার জন্য বলেছিলেন জনগণকে। আর উনি বলেছিলেন, I take full responsibility, আমি ফুল রেসপন্সিবিলিটি, দায়িত্বভার নিচ্ছি বা দায়িত্ব নিচ্ছি, and I assure you to not get disheartened. এটা উনি বলেছিলেন। 25শে ফেব্রুয়ারি রাবার ক্লাবে উনি একটা ভাষণ দিয়েছিলেন। উনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন যে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। উনি ইঙ্গিত দিয়েছেন, উনি বলেছিলেন যে একটি অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন হবে 30শে ডিসেম্বরের মধ্যে, এবং এ ব্যাপারে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন, এটাও তিনি উল্লেখ করেছেন। এখন আমার প্রশ্ন, যেখানে সেনাপ্রধান, যার নেতৃত্বে 5ই আগস্টের এই যে পরিবর্তনটা সূচিত হলো, এবং 5ই আগস্টের পরে উনি বললেন উনি দায়িত্ব গ্রহণ করেছেন, দায়িত্ব নিয়েছেন, and ask people not to get disheartened, আমি ওনার কাছে প্রশ্ন করব, তাহলে আপনার অঙ্গীকার কি শুধু অঙ্গীকারই থাকবে? এদেশের মানুষ কি তাহলে গণতন্ত্র পাবে না? নির্বাচন কি হবে না? আমরা যে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশা করেছি সেটা কি হবে না?
আমি তো সেনাপ্রধানকে যদি এটা ফুলফিল না হয়, আমি এবং আমার মতো অনেকে সেনাপ্রধানকে দায়ী করবে যে আপনি আপনার অঙ্গীকার ভঙ্গ করেছেন, আপনি আপনার অঙ্গীকার রাখেননি।
কিন্তু এই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে। ইনক্লুসিভ নির্বাচন বলতে কি আপনারা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে? আবার এদিকে যারা আছে, যারা আন্দোলনের সঙ্গে ছিল, যে ছাত্ররা, তারা বলছে যে আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচন করতে হয় তাহলে তো তাদের এই গণ আন্দোলন, এই অভ্যুত্থান সবই ব্যর্থ হয়ে যাচ্ছে। কারণ তারা মনে করে যে স্বৈরাচারী শাসন কায়েম ছিল তার জন্য দায়ী হলো আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা যাবে না। এই দাবিগুলোর মধ্যে আপনি আপনার কাছে কি, আপনি কোন দিকে যাবেন?
এই যে ছাত্রদের কথা আপনি উল্লেখ করছেন, এরা এই আন্দোলনের একটি অংশ, এদের বাকি অংশ হলো জনতা, আরেক অপর অংশ হলো সেনাবাহিনী, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সৈনিক এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত, তারাও এটা শরিক। কিন্তু they have also a say, তাদের কথাটাও তো শুনতে হবে, শুধু ছাত্রদের কথা শুনলেই তো হবে না। নির্বাচন হতে হবে এবং নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ। ইনক্লুসিভ ছাড়া এই দেশে কোনো নির্বাচন সাস্টেইনেবল হবে না এবং এটা গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ নির্বাচন করেছিল বিএনপিকে বাদ দিয়ে, এটা কি গ্রহণযোগ্য হয়েছিল ইন্টারন্যাশনালি? দেশের মানুষ কি তা গ্রহণ করেছিল? করেনি। আবারও যদি একটি নির্বাচন হয় যেখানে আওয়ামী লীগ নেই, আমি আওয়ামী লীগের কোনো ফ্যান না, তো বলছি একটি রাজনৈতিক দল প্রসঙ্গে বলছি, আবারও যদি একটি নির্বাচন হয় একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, সেটাও সাস্টেইনেবল হবে না, সেটাও গ্রহণযোগ্য হবে না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ওই যে স্বৈরাচারে যে সমস্ত লোকরা ছিল তারাও যে আসবে এমন তো কোনো কথা নেই না। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, যাদের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন আছে, ক্রিমিনাল জাজমেন্ট আছে, তারা তো অটোমেটিক্যালি নির্বাচন থেকে বাদ পড়বে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব।